কুলাঙ্গার পোলাটা আমার গেল কই? বেল হইছে কথা নিয়ে এখন পর্যন্ত খবর নাই। আমি শীতে বাঁচি না। একটু রোদ পোহাই। আমি যাই।
ও আব্বা, আব্বা, ওই বিয়ে শাদির ব্যাপারে কত দূর আগুইলেন? ওই শীত তো ফুরিয়ে গেল একবারে, অনেক দূর কিন্তু গেছে। ওই বিয়ে শাদি করাইবেন না নাকি পাশের বাড়ির লাইলি রানি ঘরে ঠেলি উঠেই দিমু? এবার কিন্তু কাউর কিন্তু একটা বাঁচবে, আমিও পারবেন মোরও হালাই দিন করবেন।
হ্যাঁ সাবরা যা।
এখন সেত্তা নেই, এখন সেত্তা নেই, সত্য কথা কইলে এখন সেত্তা নেই, সত্য কথা কইলে এখন সেত্তা নেই।
খালি একটা বিয়ের কথা লইছে আমার।
আমি লাগে সত্য কথা কোনোটাই পাওয়া যায় না। কইছি এটা বিয়ে শাদি হরাই দেন।
কামে কামে কথা কথা কইলে ই হন না, ও খালি একটা বিয়ে বিয়ে লাগাইছে এনে লইয়া।
কাম কাম আজীবন আমের কাম হরতে হরতে আমার শেষ, আমার এই পিঠের ছালমাল সব গেছে। আমি
তুই বিয়ে করে খাওয়াবি কি?
আমি খাওয়া মুখি খাওয়া মুখি বেড়াটা খাওয়া কি বিয়ে হরে এই মুই খাওয়া মুখি আছে না ইয়া ওই বিয়ান সেই সময় বিয়ান আমি বিয়ে হরাই দেন।
তোরা বিয়ে টাকা লাগে না।
টাকা লাগে, হ্যাঁ আপনি দেবেন না, আমরা আবার দিন না, টাকা টাকা লাগবে।
তোর মেয়ে কই?
শোনা হে আছে কই আমি করতে নেন ওই বিয়ে শাদির কিছু একটা করেন তারপর মাথা কিন্তু আমরা একটা ঠিক নেই বুঝছেন? ওই আমের ভিন্নে বিয়েটা হরতে পারেন না।
কে বিয়ে হবে?
বিয়ে হর মানে কি বিয়ে হরে, বিয়ে হরে হরে কি আপনি জানেন না?
তোর বিয়ে আচ্ছা আমরা তোর বিয়ের বয়স হয়েছে?
না মোর বয়স না, আমের বিয়ে হরার বয়স হয়েছে। আমি বিয়ে হরেন তো আপনি আর একটা হলে আপনি শান্তি থাকতে পারেন। আমি বিয়ে হরেন না, খালি বিয়ের কথা কইলে হ্যাঁ বাতা মোতা যায় একাল তার তো হিরিয়ে যায়। কি একটা পাইছে
আলমাস কই? এই আলমাস বারে এনতে সরা।
আলমাস, আলমাস খালি আলমাসের দেখি লইছে, আলমাস আলমাস কামারে মুই বুঝুন কামন নিয়ে পারেন, আলমাসের দেখি লইছে খালি।
তুই এই যে ব্যানে গিয়েছো আর এই আইসন তুই বেশ কয়টার বাজে
ব্যানে গেছে, ব্যানে গেছে, ওই বিল লাইলির লগে একটু সময় দেওয়া লাগে না? সব সময় কি আপনি লাগবেন?
লাইলি তো আছে
দেয় সারে কি দেয় সারে কি দেয়?
খাইতে এরকম। হ্যাঁ
ওরে বাবা, আল্লাহ এক বাসান বাসাইছে ওই হালা হালা ঢাকা হালা।
আজকে বাড়ি আও, ওর বাড়ি আইলে খবর আছে। আলমাস, আলমাস, এই আলমাস, আলমাস সিরিয়াস কই? আলমাস সালার পাইলাম না। এই আলমাস আবি না নাকি?
আব্বা কি হইছে? এত সিরিয়াস করেন কা?
তুই যে তোর উপরে এখানে মনে নেই
না মুই কি আল্লাহ আমার লাগে আবার
তোর মেয়ে কি শুরু হচ্ছে জানো?
কি শুরু হচ্ছে আমার লাগে আবার জানলে তো কইতে আমি তুমি কোলাই কি কোলাই মুই যাইতে না রোদ হইছে রুটি বানাইছে।
কি শুরু হচ্ছে কি জানো না? কোলাই যা, কোলাই যা তাড়াতাড়ি। তোর বদলা আছে, রুটি লই যা, রুটি বানাইছে, রুটি লই যা, আমি আইতে যা।
আচ্ছা আমি যাইতেছি, আমি আইয়েন।
যা তুই মাঠে যা, বল যাস মাঠে। বেলে দুয়ারের মধ্যে রুটি খাওয়াচ্ছি আমি।
শয়তানে লারে খালি সিয়াতে আমার লাগে এত।
খারা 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 খারা, তুই যাও কই, যাও কই?
ওরে ও কাকু কইেন না কইেন না, আব্বা কি লড়ানটা লড়াইছে, খালি একটু বিয়ের কথা কইলাম বাবা, বিয়ের কথা কইছি হেবি না আব্বা লড়াইছে ঠিকঠাক মতো। এই বড় একখান দাসা লইছে বাবা, ওই দিয়ে পিঠেন তাহলে একদম পিঠ থাকতে না বাবা, পিঠ থাকতে না।
তুই মারছিলি আবার?
না না বাড়ি দেখতাম না, মুই হেরা গিয়ে দৌড়েছি, আপনি মনে করেন মুই যাই ওদিকে যাই, বুঝছেন
আর আব্বা তুই চিনছিলি তো আব্বাই বিয়ে হয়ে দেবেন তো, তোর আব্বা অনেক বড় মনের মানুষ।
বাবা। হ্যারে হ্যারে আমি বুঝতেই পারবেন না বাবা, হে যত বড় মনে মানুষ হোক হে কুত্তে আগে না খিদে লাগবে ডরে, এই টাইমে আপনি বোঝেন। ওই আল্লিয়ে রাখ সেবেটা দুটো পান্তা ভাতও খাওয়ায় না, খাওয়ায় আটা রুটি, হুগনা আটা রুটি খাওয়ায়, বুঝছেন? দুটা রুটি লইকা ওই দুয়ারের বাট্টা মারে।
আরে মনে তুই বুঝবি না, আইলে গরিব ফ্যামিলি খাওয়াই ওইরকম করে আটা উঠিয়ে খেলে ই খাওয়াই খালি। ও তুই বুঝবি না, তোর আব্বার লাগে আমি যাইয়া বিকেলে কত কমন ওই আর চার ধরনের বই আমি যে কত কমো আনে বুঝছো তো। আমি বাহিরে বুঝো মন তুই বিয়ের কথা লইয়া তো বাহির দিয়ে মন করে মনে হয় টাকা নাই বুঝছো তো, বাইরে টাকা থাকতে তুই সবসময় তুই আগে বিয়ে হয়ে যেতে, আব্বা দিয়ে মনে করে টাকা নাই মনে বুঝছো, তুই চিনথরিস না তো আব্বা তুই বিয়ে হয়ে যাবে, তো আব্বা টাকা হইলি তুই চিনথরিস না।
ওই আমি বুঝবেন না, আমি না মোর আগে ওই ছোটমেয়ারে শুনবেন না যে বিয়ে হরাইছি, মোর আগে ওই ছোটমেয়ারে, ওই ছোটমেয়ারে দেখবেন না যে বিয়ে হরায়, মোর আগে দেখবেন না ওই ছোটমেয়ার লাগে হেল লাগে শুনি ভালো সম্পর্ক হয়ে গেছে। এবার ছোটমেয়ার মনে করেন একটু টাকা পয়সা দেয় তো, ছোটমেয়া ওই চাকরি করে না টাকা শুনছে না তো, ছোটমেয়া একটু টাকা পয়সা দেয়, এ মনে করেন একটু ভালো একটু ইয়ে আছে, বুঝছেন?
হয় হয়,
মোরে আনছে না এত কামড়ি কাকু আমি লোক কম কি বাবা, তুই এত কামড়ি কামড় তোমার পিঠে জাল মাল লাগাইছে আর আমি পিঠে জাল নাই, তার মধ্যে মনে করেন মোরে বিয়ে শাদী হয় না। মুই আমি লোক কই, মুই ওই লাইলির ছাড়া আমি কেউ বিয়ে হইনি কাকু। ওই লাইলির মুই একদিন উভয় কি মারি ঘরে এরপর আর চেয়ারম্যানে বলাইবে না, হেপে হারে অপমান করবেন, এই অপমানই হে আইবেন উনি দেখবেন না। মুই আন যাই বাবা, মুই আন পারমু না, মুই আন যাই বাবা, মুই আন ওই জামু, মুই জামু এই বেরি লাইলির লগে একটু কথা আছে, অল্লগ কথা বার্তা ভাঙ্গি চুরি হেরবে যামু।
তুই যাও কই মনে, তুই যাও কই
লাইলির বাপেরও হেরো মাথা গরম, হেও মরে চোখে দেখতে পান না। আজকে এবার একটা সিদ্ধান্ত ইয়ে রইবি, দেখ অত মুখ আব্বার বলে চেয়ার মানে হ্যাঁ আমি দেখতে পারবেন না ভালো রে বাবা, মুই তো যাই।
এমনও তুই যা তাহলে, আবার যাইয়ে লাইলি করে কোনো কাপটা ধরিস না। আমি বিয়ে তো বাহির দেয় যাইয়ে তো বুঝেই কমন তোর বাহিরে যা তাহলে যা, মুই যাই।
ও লাইলি, ওরে সোনা, তোমারে অনেকদিন পর পাইছি সোনা। ওই হনো এখন তোমার ওই মোর কিন্তু সিদ্ধান্তটা কিন্তু ভাঙতে হইবে বুঝছো। ওই মোর আব্বাই মানবে না, তোমার আব্বাই মানবে না। এখন ওই একটা সিদ্ধান্ত নিছি মুই, তুমি আর মুই পলাইয়া ওই এক সপ্তাহের মধ্যে ঢাকা উঠবো। ওই সন্ধ্যা তো ঢাকা থাকে, হ্যাঁ তো জানো তুমি। এখন ওই জায়গায় যাইয়া কামটা সারিলাম, ওই হ্যারপর আব্বাই মানবে আনে, তোমার আব্বাই মানবে আনে। হ্যাঁ বলছি না মানে তুমি আর মুই কুড়িয়ের ঘর বানাই থাকবো মানে বুঝছো। এখন ওই অল্পের মধ্যে কিন্তু সিদ্ধান্তটা তুমি একটা দেখো বিষয়। এখন অজান তোমার আর জানো বুঝেই যেন কোয়া লাগে না, শুনছো? তোমার আর একটা একটু দেওয়া একটু ধরি। ওরে সোনা, তোমার কতদিন ধরে দেখি না, তোমার বাপের জন্য পারি না। আল্লাহ আল্লাহ, তুমি দেখো মগো প্রেমটা একটু টিকেই রাখো। তা তুমি ভালো থাকো, হ্যাঁ, মুই যাই তাই বুঝলো। আবার তোমার বাপে কোন দিক দিয়ে না কোন দিক দিয়ে আইয়ে পরে, কেটা কোন দিক দিয়ে আইয়ে পরে দেখলে আবার তো সমস্যা, হ্যাঁ? তাই যাও তুমি, ওইটা গেলাম তো, তুমি ভালো থাকো।
আছে আমার কি আছে রে? আমার কই? হ্যাঁ? ধান ফান সব খাই ফেলাই, ওষুধ পানি দিচ্ছি। চল মাছ ভালো আছে রে। গেলি কৃষ্ণ বাড়াইলাম পোলায়।
যে আব্বা যে।
দেওয়ান কি আরো? এদিকে আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি।
পাইছে মোরও, মুই আইছি ঢাকায় দিয়ে কালকে মোটেও একটু শান্তিতে থাকতে দেয় না। কোন আব্বা
কোন কি আরো?
প্রস্তাব করতে গেলাম,
তাহলে কই
তাহলে সবাই গেছে, বাপ খাইতে গেছে বলে, হ্যাঁ বলে খিদে লাগে যাচ্ছে।
ওষুধ পানি দিয়েছিস ঠিক মতো?
হ্যাঁ ঔষধ দিয়েছে, আমরা হ্যাঁ কইলেন দেয় যেতে, হ্যাঁ উল্টে রাখতে আবার ভালো মতন দেয় নাই।
হ্যাঁ, এদি সব পয়ে খাই গেল।
কোহে আর দুদিন পর এরকম থাকলে আর তো যাইবে, তো আমি বুঝি না ভালো। আপনি আমার পাঠাইছেন বড় মেয়ে কি হারে বাড়ি বইয়া
বর্মিয়ায় বেটা, বর্মিয়া একটা পাগলান শুরু হচ্ছে।
ইয়া কি কয় আপনারই?
বর্মিয়ায় খালি বিয়ের কথা নাকি? আমি তো চাইলাম তোর এক বিয়ে হম।
আপনি যেটা ভালো মনে হরেন সেইটা হরেন, যদি হারে ভালো লাগে হারে হরান, না হলে মনে হরান সমস্যা কি? আমার তো ঘরে একটা বউ লাগে, আম্মাই গেছে অসুস্থ গিয়া রাত না ঠিক মতন,
তো ও লাইলি লোক পাগল হয়ে গেছে।
লাইন লেগে পাগল হয়ে গেল। তা দেখেন আপনি কি হরবেন, আর আপনার খুশি
লাইলির বাসা তো বেশ সুবিধার না।
সুবিধা না হলে কি হয়েছে, আর কামটা ধরে লইয়া মু বাড়ি দেবেন।
তোর লাগে কি ওই মাই দেবে? তোর লাগে ওই মাই দেবে না তো।
আপনি পর কত কই দেখেন লাইলির বাহের লাগে।
আচ্ছা তুমি যাও, যাই বলিয়া বর্মের লাগ দেখা হইলে।
আচ্ছা যান তো, আমি বাড়ি যাবো।
তাই পরে আমি একটা বুঝ করা দিব, তুমি যাও বাড়ির দিক যাও।
আচ্ছা যান তাই, আমি মুই বাড়ি গেলাম।
আর যাও,
বাড়ি মোরা রোদের মধ্যে মুই থাকতে পারবো না।
তোদের বিয়ে লাগিয়ে একটু ঘুরিয়ে যাইও।
আচ্ছা।
আচ্ছা।
তুই আমারে ভুলিয়া যাস না রে লাইলি, ও লাইলি।
পাথরে মিশাইতে মিশাইতে আমার শেষ। আমি এখানে কি হারেন বইয়ে বইয়ে আমেরে না বলাই বাবাই
ওই কি তোর আব্বাই বলা তুই জি হন মোরে বলাই মুই যাইতাম না,
ক্যা আমার লাগে কি হইছে আপনার লাগে?
মুই যাইতাম না। ওই কইছি বিয়ে হারাই দেন, ওই লাইলি আনিয়ে দেন, হ্যাঁ হে পারবে না আনিয়ে দিতে, এর কাম মুই আর কিছু না।
আম্মে আম্মে লাইলি লাইলি না হরিয়ে লাইলি রে ভুললে যান।
ও কে লাইলির ভুলে যেত না। ওই তুই শুনছিল ওই যে লাইলি লেগে মজনু কি কি হচ্ছে, তুই জানো?
শুনছি তো আমের বাদ দিয়ে এখন আম্মে লন, আম্মের আব্বাই বলাই আম্মের লন লন।
হ্যাঁ জানো তুমি। ও মুই যাইতাম না, ওই তুই যা তোর আব্বার লাগে তুই যে মাঠে মোটে কাম হর, তোরে আব্বাই তোরে বিয়ে হারাই দিবেন। মোরে বিয়ে তুই ডাকা জানাই, তুই ডাকা জানাই যে তুই যে সৌদি যা, ও দেখতে তো আর মোর লাভ নাই।
মুই যামু কাইল ঢাকা, কাইল ঢাকা যামু।
ওই তোর আব্বার বাড়ি ও তোরাই থাক আর তোরাই হর, মোর কিছু লাভ না।
কে আম্মের কিছু লাগবে না?
তুই তো আর তোর আব্বাই তো চাও যে মুই যাই ওই বাড়িতে আমি হালি তুই সব পাও, তুই তো হেই চাও।
আম্মে আম্মে এই কথা কইতেলেন
কইবি না আর কি পরিস্থিতি শিকার যেটা আমি বুঝতে আছি, তোর বাপে আর তুই এইটাই চাও যে মুই এটা নিয়ে যাই।
হ্যাঁ, লাইলির লাগে সবকিছু নিয়ে দিয়ে দেবেন, আব্বাই দেবে, টাকা দেবে, হ্যাঁ লই দিবেন, হ্যাঁ লই দিবেন, কিনে লই দিবেন।
লাইলি লেগে কি দিছি, লাইলি লেগে কি দিছি, তোর বাপের কোনো কিছু নিয়ে দিছি লাইলি আমি?
দেন নাই কি? না পাইছেন কই? আপনি কোন কাম করেন?
হয় ওই ফাও কথা কইস না, ফাও কথা কইস না, যা যা যা, কোনো কাম হরে না, কাম হরে না।
কোন কাম করেন আপনি? আপনি পাইছেন কই তো এসব?
ওই হারা বছর হারা বছর হারা বছর ওই কাম হরে কিটা, ওই যে মাঠে যে ওই আলসা কিটা, ওই আলিয়াগুলো খায় কিটা হারা বছর।
এখন এখন ডাকে আপনার, এখন আব্বাই ডাকে লন। এত বললাম আপনি নাকি থাহেন, মুই আইছি কাই।
তুই থাও ঢাকা, তোর আব্বাই থাই, আব্বাই থাই এই মহিলা বাড়ির পিছনে যায়, ও মহিলা বাড়ির পিছনে যায়, তো মুই হরে কেটা, ওই আলিয়াগুলো কাম হরে কেটা, মোর হার লাগে ধরে কেটা।
আমি যে বিয়ের লাগে বেঁচে গেছেন, আমের আগে আব্বার বিয়ে লাগে।
বয়স দেখছো কমাইছে, দাড়ি মরি উঠতে গেছে, বয়স কমাইছে।
আমের ওরসে মোর ওঠে নাই।
ওই বেরি আলী হোসেন, আলী হোসেন একটুখানি মানুষ, আরে আরে বিয়ে হারাইছে, এখন একটা পোলা হয়েছে এত বড় আতা দাম এই পোলাটা হয়ে গেছে মোর না।
হ্যাঁ দুটো করে গেল।
আর মোর কি বিয়ে হারার বয়স না? আলী হোসেন আর দেখছি মুই ওই জন্ম পারতেছি এত ল্যাংটা দৌড়ায়, আর এই আলী হোসেন আর বিয়ে হচ্ছে।
আমের বিয়ে, আমের তো কই নাই যে আমার বিয়ের বয়স হয় না, বিয়ের তো বয়স হইছে রে ভাই, ধৈর্য ধরতে হবে, ধৈর্য না ধরলে তো সবকিছু সম্ভব না।
ধৈর্য ধৈর্য ধরতে ধরতে আমি শেষ। আর কদিন পর চুলমুলের পাকিয়ে হেতার মাইয়ে রাখো যে হ্যাঁ এই বুড়ো বেড়ার বিয়ে কে।
না না আমের ও কথা কইবে না, না আমের
ওই তুমি আর তোমার আব্বা জি একটু প্ল্যান করো যে এই পোলারে বিয়ে হারামুঙ্গা, বিয়ে না হারাইলি ও লাইলি লিয়ে একদিক যাইবে, হেই এরপর মনে করো ওরা।
না না না, এখন পেলান টেলান বাদ, পেলান বাদ, এখন হইলে পেলান বাদ। আর আমেরে ভালো মতন আব্বাই কইছে যে আমেরে বিয়ে হারাইবে, ঘটকের দ্বারা আব্বাই গেছে, এখন আমেরে যাইতে কইছে বাসায় যে,
তোমার আব্বাই হ্যাঁ ওই সবাই আমারে কইতেছে ওই কোনো কাম হইবে না। এখন তুমি আর তোমার আব্বা যে প্ল্যান করছো, তোমার পাঠাই দিচ্ছ, তুমি আমার লাই যাবা বাড়ি, তোমার আব্বা ওই সকালে দাসা লাইলি হাতে তুমি দাও নাই, মুইও বাড়ি দিতাম না, মুই লাইলি লাই গিয়া ওই হেই তো মুই জানি ওই খাটকে হ্যাঁ মোর লাগবে না, তুমি যাও তোমার পথে তুমি যাও, মোর পথে মুই যাই।
এখন আম্মে যাইবেন না, আমার লাগে এত বড় একটা খাইতে থুই দিয়েছে আব্বাই, যাইয়েন আপনারা নেতা আইছি, আপনি তো যাইবেন না, যাইয়েন বাড়ি। বাড়ি গেলে এইপর দেখবেন না আব্বাই কি আর এমনি।
কাম হইবে না ও মোর।
পোলাপানি যা শুরু হচ্ছে
হ্যাঁ না ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ঘটক সাহেব দিয়ে আইতে আছে।
জি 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 জি।
আল্লাহ আলামিন আউযু।
ভাই মাইয়ে লাগবে? জি জি, আমার হাতে ভালো মাইয়ে আছে, সমস্যা নাই। আচ্ছা আপনি একটু পরে কল দিই, এক না ভাই লেখা হয়েছে কারণ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম। না ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ
শরীর কেমন আছে আপনার?
ভালো আছি।
আলহামদুলিল্লাহ। বাসটা ভাই?
তো ঘটক সাহেব, এখন ওই মোর পোলাটা তো চেনেন,
জি বলেন না ভাই। জি জি জি, খুব ভালো ছেলে।
খুব ভালো ছেলের কাম কি হে তো বিয়ের লাগি পাগল হয়ে গেছে।
কি কন আপনি মেয়ে, আমি থাকতে টেনশন করেন কা, আমার তো ভালো মাইয়ে আছে, আপনার কয়টা লাগবে?
এখন এখন পোলাটা আমি কি করতে পারি?
আর পোলাটারে কি করবেন আপনি, যেহেতু আমার দ্বারা আইসেনি, আমি একটা ঘটক মানুষ, আমার যে
পোলাটা আমার টেকতে দেয় না। এই দৌড় তো খাটতে লিয়ে আমি লড়াইছি, দৌড়ে স্কুল ম্যান পর্যন্ত বিষয় পাই না।
হ্যাঁ
এই যাওয়া দাচ্ছিলাম বিষয়, এর মধ্যে আমি লোক দেখা হয়েছে, আমি লোক একটু দেখা দিতে চাইলাম, দেখ ভালো হয়েছে।
জি জি,
এখন যাওয়া দাচ্ছিলেন কই?
ওই তো যাচ্ছিলাম এক বাড়ি বিয়ে আছে মানে বুঝছেন, এখন মানে আমি ওইটাই করিয়ে দিছি, সম্বন্ধ আমি আনিয়ে দিছি। এখন আমার দাওয়াত দিছে, কয় আপনি আন, আপনি না আইলে কেমনটা চিনে, হেলে গিয়ে আমি যাওয়া দরকার।
হ্যাঁ তো ঘটক সাহেব, এখন মেইন কাহিনী হয়েছে, আগে তো বর্মেয়ার বিয়ে হরাই চাইনি, বিয়ে হরাইছে ছোট মেয়ারে।
জি বল। জি জি, ছোট মেয়ের কে? হ্যাঁ কে?
ছোট মেয়ার বিয়ে হরা মুহের তো মনে করেন ব্যবসা বাণিজ্য আছে, এখন হের বউ লাগে।
হ্যাঁ বউ লাগে, হ্যাঁ ব্যবসা বাণিজ্য আছে লাগে, হ্যাঁ
বর মেয়ে ওই খালি টটো হরে, খালি টটো ছাড়া আর কোনো কাম নাই। সেইতে চাই যে বরমেয়ার বিয়ে হরাম না, তাহলে বরমেয়ার বিয়ে হলে পাগল হয়ে গেছে। কারণ হে কইতেছে এই শীতে আমার বউ লাগবেই লাগবে।
পাগল হয়ে গেছে,
এখন আমি এখন কি হতে পারি, আমি একটা বুঝবো আমার দেন, নাইলে আমি কি হব আমি নিজেও করতে পারি।
লাগবেই লাগবে। জি আর আপনার পোলা কাম হরে কি, বড় মেয়ে কাম হরে কি?
বরমেয়া তো হয়ে ঘাস কাটে, খালি গোড়ার ঘাস কাটে আর ডিম পেরে, বেশি বেশি ডিম পেরে, ডিমে একালি পারে 100 কি ওর।
ঘাস কাটে। এখন এখন এই শোনেন, আপনি আমার না ভাই শোনেন, আমি এরকম ঘটক মানুষ, আপনার লোক যা কম সরাসরি কম, আপনি হইলেন আমার কাছের লোক।
মোর এটা ফয়সালা দেন না, মুই ফয়সালা ছাড়া কিছু করতাম না।
কারণ এইরকম পোলাপান যারা কাম কাজ করে না, এগো তো মনে করেন ভালো মাই।
মুই এই বয়সে এখন আর পারি না। এই আরে কই এত আলু দিয়েছে, আলু ডিগুলো হর ছোট মেয়ে ডাকাই দিয়েছিস কয়দিন, 15 দিন হয়েছে আলু ডি হরে।
যে যে যে
এখন ওই এখন খেতে বদলা আলুগুলো সব বদলে দেয়, ও আডা মাডা সব জায়গায় দেয়, কিন্তু বর মেয়ে আর সাইজেরও যাইব না।
যে যে
হে ওই কমে লাইলি আছে, লাইলি ছাড়া হে বাঁচবে না।
মানে হে লাইলি দেবান হয়ে গেছে আর কি।
হে লাইলি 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 কথা হে লাইলি
এখন আপনি আমার ধরছেন না, আপনি আমার নেবাই মানুষ, আর আপনার একটা কথা কই, যারা মনে করেন কাম কাজ হরে না, এই পোলাপানের কিন্তু মাইয়ে দেশ চায় না সহজে, ভালো একটা ফ্যামিলিতে মাইয়ে দেশ চায় না, ঠিক আছে?
ঠিক আছে
আর আপনি যখন আমার ধরছেন, আমি দেখি কতদূর করা যায়, কারণ আপনি তো বোঝেন বেকার পোলাপানের মাইয়ে দেয় না।
না, এটা তো আমিও দেখছি অনেক। আমি বর্মায় কই যে বর্মার একটু পরে বিয়ে হরা মন সাহেব।
জি বলেন না ভাই।
এখন ওই ছোট মেয়ের লগিয়ে আমি একটা মাইয়ে দেখকিন, ছোট মেয়েরই আগে বিয়ে হরাই, এরপর দেখি বর্মে তো আজ বাড়ি আয় নাই, বর্মে আউট করে বুঝাই মুঝাইয়া কমুয়ানে
জি না হে চালাক পোলা, হে কইলে বলবে। যে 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 আসসালামু আলাইকুম।
আমি দরকার বিয়ে লাইয়েন মোল্লা কত কমন, ঠিক আছে? মোর আবার একটু পোলায় যাওয়া লাগবে, সন্দেহ হয়ে গেছে।
জি ঠিক আছে।
জানতে আইয়েন বিয়েলে, মুই এখন যাই, আপনি আইয়েন গুলেন বিয়েলে, ঠিক আছে?
জি জি আচ্ছা আচ্ছা, মন মন আমি টেনশন করেন না, আমি থাকবো।
আচ্ছা ঠিক।
জীবনে যে কত বিয়ে হরাইলাম, আহ দুঃখ, তাহাটোয়া পাইলাম।
ঘটক সাহেব আসসালামু আলাইকুম, কেমন আছেন?
কেডা? আসসালামু আলাইকুম সালাম। এই তো ভালো আছি বাবা, তুমি ভালো আছো?
আলহামদুলিল্লাহ রাখছে বলেন। একটা বিয়ে শাদী হওয়া লাগে, একটা মাইটি দেন, শীতে এসে ঘুমাচ্ছি না আল্লাহ রাইতে।
বিয়ে শাদী হরামু ভালো কথা, সুন্দর। তোমার কেমন মাই লাগবে তুমি একটু আমার তো সব আছে,
এক পদের হইলি সুর মাইয়ে হয়, সুর ঘুমান যায় দাঁড়ে, আর কোনো মাইয়ে হতো না, সুর দাঁড়ে ঘুমান যায় হইলি মাই।
এক পথে রইলেই সুর ঘুমান যায়। এই তুমি এখন কাম হরো
আরে ভাই কাম দুর্নীতির কাম সব মুই আল্লাহ হরি, যেমনি তো কাম আছে খাতে গুলি সব মুই আল্লাহ হরি, চোরটি হালাই দিতে রে।
না হেলে তোমার লাগে ভালো মাই পাম।
হ্যাঁ মাইয়ে একটু দেখতো, ঠিক আছে
যে সমস্যা নাই। হনেন হনেন হনেন, আরে মিয়া হনেন, বিয়ে যে হরবেন হালকা করে কিছু আমার একটু দেওয়া লাগে না?
কও।
আমি যে নামমু মিষ্টি লই যাম, একটা মাই দেখমু
হ্যাঁ হ্যাঁ, আপনার পকেটে শুধু হ্যাঁ পূরণ করে দিব না, বুঝলেন?
আস্তে আস্তে। হইয়া তাই এখন কমাইলেও 500 টাকা দিয়ে যান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার পকেটে আমার দিতে হবে, দিয়ে দেন।
হ্যাঁ
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে।
টাকা গুছ করে দেয়া কইয়েন আমারে। আচ্ছা ঠিক আছে।